সালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের বারো এবং তেরো পৃষ্ঠার কাজগুলোর সমাধান করব। তো এখানে প্রথমে যে প্রশ্নটা দেওয়া আছে, আগের উদাহরণে উল্লেখিত স্কুটারের প্রতিটি চাকার মাটি স্পর্শ করে থাকা অংশের ক্ষেত্রফল দশ সেন্টিমিটার স্কয়ার হলে তুমি কি প্রতি চাকায় স্কুটারটি কত চাপ দিচ্ছে সেটা বের করতে পারবে? মেরামতের এক পর্যায়ে স্কুটারটিকে যদি এক চাকায় ভর দিয়ে রাখা হয় তাহলে ওই চাকার ওই চাকায় চাপ কি একই থাকবে? আচ্ছা, এখানে দুইটা প্রশ্ন করা হয়েছে। তো প্রথমেই তোমাকে স্কুটারের অঙ্কটা আরেকবার দেখে আসতে হবে। স্কুটারের অঙ্কটাতে শুধু একটা জিনিস আমাদের দরকার হবে, সেটা হচ্ছে স্কুটারের স্কুটারটি কত বল প্রয়োগ করত। তো স্কুটারটির ভর ছিল একশো দশ কেজি। স্কুটারটির ভর ছিল একশো দশ কেজি। তো একশো দশ কেজি ভরের একটি স্কুটার, এই যে একশো দশ কেজি ভরের একটি স্কুটার কত বল প্রয়োগ করবে? বল প্রয়োগ করবে হচ্ছে এফ সমান এফ সমান এমজি, এমজি। তাহলে এফ সমান এমজি সমান কি হয়? এম হচ্ছে একশো দশ গুণ করে দিব আমরা নাইন পয়েন্ট এইট, তাহলে কত হচ্ছে আমাদের? আমাদের এইটা, এই অঙ্কটা কিন্তু আমরা করছিলাম, আমাদের এক হাজার আটাত্তর নিউটন হয়েছিল। এটার উত্তর হয়েছিল এক হাজার আটাত্তর নিউটন। অর্থাৎ এক হাজার আটাত্তর নিউটন বল কিন্তু প্রয়োগ করতেছে স্কুটারটি। এই তথ্যটা আমাদের আগের উদাহরণ থেকে জানা দরকার। তো তারপর যখন আমরা এই উদাহরণটাতে আসলাম, তো এখানে খুব ভালো করে বুঝতে হবে যে প্রতিটি চাকার মাটি স্পর্শ করে থাকা অংশের ক্ষেত্রফল হচ্ছে দশ সেন্টিমিটার স্কয়ার। মানে একটি চাকা, একটি চাকা দশ সেন্টিমিটার স্কয়ার হচ্ছে ক্ষেত্রফলের উপরে চাপ দিচ্ছে। তাহলে একটা স্কুটারের চাকা কয়টি? চাকা দুইটি। তাহলে দুইটি চাকা কিন্তু এই দশ সেন্টিমিটার স্কয়ার জায়গা ধরে, ক্ষেত্রফল ধরে চাপ দিচ্ছে। তাহলে এটার প্রথমে তোমাকে চাপটি বের করতে হবে, কত চাপ দিচ্ছে সেটা বের করতে হবে। এবং যদি এক চাকায় ভর দিত তাহলে কি চাপ একই থাকতো? না, কখনোই এক থাকবে না। দুই চাকায় ভর দিলে বেশি ক্ষেত্রফলের উপরে ভর দিচ্ছে, আর এক চাকায় ভর দিলে কম ক্ষেত্রফলের উপরে ভর দিচ্ছে। তো বেশি ক্ষেত্রফলের উপরে যদি ভর দেয় তাহলে তখন চাপ কিন্তু কম হবে, আবার যখন কম ক্ষেত্রফলের উপরে ভর দিবে তখন কিন্তু চাপটা বেশি হবে।
তো এটা সমাধানটা আমরা কি কীভাবে করতে পারি চলো দেখা যাক। তো এখানে আমরা এই যে এইটা দেখো লিখে নিয়েছি যে এফ সমান এক হাজার আটাত্তর নিউটন। আমরা ওই যে যেটা যেখানে দেখে আসলাম যে ওই পাটাতনের অঙ্কটাতে এফ সমান একশো আটাত্তর নিউটন হয়েছিল স্কুটারের ক্ষেত্রে, সেটা লিখলাম। এখানে এ এ বলতে ক্ষেত্রফল দেওয়া আছে, চাকার ক্ষেত্রফল, দুইটা চাকা, একটা চাকা দেয় দশ সেন্টিমিটার স্কোয়ার, আরেকটা চাকা দেয় দশ সেন্টিমিটার স্কোয়ার ক্ষেত্রফলের উপরে চাপ। তাহলে দুইটা চাকা, তো আমরা দুইটা চাকাকেই আমাদের কাউন্ট করতে হবে। তো টোটাল বিশ সেন্টিমিটার স্কোয়ার ক্ষেত্রফলের উপরে চাপ দেয়। তো আমরা তো জানি যে আমরা যে কোনো ধরনের অঙ্ক যদি করতে যাই আমাদেরকে এককগুলো এসআই এককে নিয়ে যেতে হয়। তো সেন্টিমিটার স্কোয়ার তো এসআই একক না, এসআই একক হলো মিটার স্কোয়ার বা মিটার হলো এসআই একক। তো এটাকে আমাদের মিটার স্কোয়ারে নিয়ে যেতে হবে। তো সেন্টিমিটার স্কোয়ার থেকে যদি আমরা মিটার স্কোয়ারে যেতে চাই তাহলে আমাদেরকে দশ হাজার দিয়ে ভাগ করতে হয়, দশ হাজার দিয়ে ভাগ করতে হয়। বা দশ হাজার দিয়ে ভাগ করা মানে ten to the power minus, ভাগ তো নিচে, তাহলে দশ হাজার দিয়ে ভাগ করা মানে ten to the power minus four এর সমান। ওকে, তাহলে এটা আমরা লিখে নিলাম। এখানে তোমরা এই ten to the power minus four না লিখে নিচে দশ হাজার যদি ভাগ করে নিচে এখানে দশ হাজার লিখতা তারপরেও কিন্তু হতো, এখানে দশ হাজার লিখলেও কিন্তু হইতো। ওকে, আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। তারপর দেখো আমরা অঙ্কটা করি। আমরা জানি কি চাপ, তো চাপ আমরা পি ওয়ান নিলাম, যেহেতু এখানে আমরা দুইটা চাপ বের করব, একটা হলো দুই চাকার ক্ষেত্রে আর একটা হলো এক চাকার ক্ষেত্রে। তো প্রথমে আমরা উভয় চাকার ক্ষেত্রে যে চাপটা বের করব পি ওয়ান, পি ওয়ান সমান হচ্ছে এফ বাই এ। তো এফ তো আমরা জানি, ওই আগের অঙ্ক থেকেই আমরা পেয়েছিলাম এক হাজার আটাত্তর। আর এ ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা এখান থেকে আমরা পেলাম দুই চাকার ক্ষেত্রফল এটা। ওকে, তারপরে আমরা এটাকে যদি ক্যালকুলেটর আগেই করি, করিনি, তাহলে আমরা মান পাচ্ছি হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য দুই আর উপরে এক হাজার আটাত্তর। তো এই ক্যালকুলেশনটা আমরা যদি করি তাহলে আমরা মান পাই five three nine triple zero. তো এইটাকে, এটা হলো এইখানে চাপ, আর চাপের এসআই একক হলো newton metre, newton per metre inverse two, হ্যাঁ নিউটন মিটার ইনভার্স টু, অথবা আমরা এটাকে কিন্তু প্যাসকেল বলতে পারি, নিউটন মিটার ইনভার্স টু অথবা প্যাসকেল। তো অর্থাৎ দুইটি চাকায় চাপ দেয় কত, five three nine triple zero newton metre inverse two অথবা প্যাসকেল, আমরা এটাকে নিউটন মিটার ইনভার্স টু অথবা প্যাসকেল বলতে পারি। তাহলে প্রতি চাকায় চাপ দেয়, তাহলে প্রতি চাকা কি, দুইটা চাকায় যেই চাপ দিল, একটা চাকার চাপ কত হবে, একটা চাকার চাপ, তাহলে দুইটা চাকা দুই দিয়ে আমরা ভাগ করব, দুই দিয়ে আমরা যদি ভাগ করি তাহলে যেটা পেলাম two six nine five double zero newton metre inverse two অথবা প্যাসকেল। এইটা হলো একটা চাকায় দেওয়া চাপ। আমাদের কিন্তু এখানে দেখো প্রতি চাকায় কত চাপ দিচ্ছে, আমাদের একটা চাকায় কত চাপ দিচ্ছে সেটা বের করতে বলা হয়েছে। তো আমরা এক চাকায় কত চাপ দিচ্ছে সেটা আমরা বের করলাম। পরের প্রশ্নটা হলো ওই মেরামতের এক পর্যায়ে স্কুটারটিকে যদি এক চাকায় ভর দিয়ে রাখা হতো, এক চাকায় ভর দিয়ে রাখা হতো, তখন ওই চাকায় চাপ কি একই থাকবে? আচ্ছা, অনেকের প্রশ্ন, অনেকে হয়তো এরকম ভাবতে পারো যে আমরা তো বের করে ফেললাম যে প্রতি চাকায় কত চাপ দিচ্ছে, এই চাপ আর এই যে এই চাপ কি একই হবে? না, কখনোই হবে না। কারণ কি? কারণ তখন দুইটা চাকায় দুইটা চাকার উপরে চাপ দিচ্ছিল। ওকে, তো দুইটা চাকার উপর চাপ দিচ্ছিল। আর এখন ধরো সাইকেলটাকে বা স্কুটারটাকে এইভাবে রাখা হচ্ছে, একটা চাকার উপরে চাপ দিচ্ছে, তো এই চাপটা তো বেশি হবে। তো এইখানে যে প্রতিটা চাকার উপর চাপ দিচ্ছে এই চাপটা আর এই এখানে একটা চাকার উপর চাপ দিচ্ছে এই চাপটা কিন্তু সেম হবে না। তো চলো এই চাপটা আমরা কিভাবে বের করতে পারি? যদি এক চাকায় ভর দেয় তখন চাপ কত হবে? তখন চাপ হবে পি টু ধরে নিলাম আমরা এটা, তখন এই পি টু এর মান হচ্ছে এফ বাই এ, আমরা তো জানি। এখন এই এফ এর মান তো সব জায়গায় সেমই হবে, ওইটার যেই হচ্ছে আমরা আগের অঙ্কটাতে যেই উত্তরটা পেয়েছিলাম সেটাই এখানে বসাচ্ছি, এটা সেমই হবে। তো ক্ষেত্রফলটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে এখানে, যেহেতু শুধু এক চাকার উপরে ভর দেওয়া হয়েছে, তো এই ক্ষেত্রফলটা হচ্ছে এটা। হুম, তো এই আমরা অঙ্কটা করার পরে দেখলাম আমাদের মান পেলাম দশ আটাত্তর triple zero newton metre inverse two অথবা প্যাসকেল। তাহলে এটা হচ্ছে এক চাকায় যদি ভর দেয় তবে চাপ হবে এটা। ওকে, তো এখন আমরা যদি একটু তুলনা করতে চাই তাহলে দেখো P two by P one লিখলাম, এখানে পি টু এর মান দিলাম উপরে, পি ওয়ান এর নাম মান দিলাম নিচে। তো এটাকে আমরা যদি কাটাকাটি করি তাহলে দেখতে পাই পি টু, পি টু সমান হচ্ছে ফোর ইন্টু পি ওয়ান, অর্থাৎ পি টু হচ্ছে পি ওয়ানের পি ওয়ানকে চার দিয়ে গুণ করলে যেটা হয় সেটা। হ্যাঁ, তাহলে এক চাকায় ভর দিলে চাপ, যে চাপ পি টু হয় সেটা দুই চাকায় ভর দেওয়া চাপ পি ওয়ানের চার গুণ। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। এটা একটু জটিল ছিল, তবে আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি তোমাদের উপকারে আসবে। তো বারো পৃষ্ঠাতে আরও কিছু কাজ ছিল নিচে।
দেখো এখানে আরে আরও কিছু কাজ ছিল যে বাতাসের গড় ঘনত্ব one point three KG per metre cube, হ্যাঁ, এবং স্বাভাবিক পরিবেশে বাতাসের চাপ বাতাসের চাপ দেওয়া আছে একশো এক তিনশো পঁচিশ newton per metre square, okay, হয়ে থাকে। এই তথ্য থেকে তুমি কি পৃথিবীর বায়ুমণ্ডলের উচ্চতা বের করতে পারবে? হ্যাঁ, আমরা কিন্তু এই তথ্য থেকে পৃথিবীর বায়ুমণ্ডলের উচ্চতা বের করতে পারি। তো চলো কিভাবে উচ্চতাটা বের করতে পারি সেটা দেখা যাক। তো প্রথমেই আমাদের এখানে যা যা দেয়া আছে সেটা আমরা লিখে নিব। এখানে আমাদের দেয়া আছে পি মানে চাপ, চাপ দেওয়া আছে একশো এক তিনশো পঁচিশ newton per metre square. Okay, এটা লেখার পরে আমরা রো নিলাম, কারণ আমরা আমাদের যে অঙ্কটা আছে চাপের যে সূত্রটা আছে এইখানে এই সূত্র দিয়ে আমাদের অঙ্ক করতে হবে, যেটার সাথে উচ্চতা রিলেটেড সেই সূত্র দিয়ে অঙ্ক করতে হবে। সেই সূত্রটা হচ্ছে P equal to H rho G. এখানে আমাদের এইচ এর মান বের করতে হবে। তো এই সূত্রে আমাদের যে যে রাশিগুলোর মান দরকার সেগুলো আমরা নিয়ে নিচ্ছি। আমাদের পি এর মান দেওয়া আছে, রো এর মান দেওয়া আছে, এইচ এর মান কিন্তু আমাদেরকে বের করতে হবে। তো কিভাবে আমরা এইচ এর মান বের করব? এই সূত্র থেকে আমরা এইচ এর মান কিন্তু বের করতে পারি। তো কিভাবে মান বের করব চলো দেখা যাক। তো আমরা প্রথমে এই পিটাকে এই পাশে নিয়ে আসলাম, পিটাকে এই পাশে নিয়ে আসলাম, আর এই পাশের রাশিগুলোকে এই পাশে নিয়ে আসলাম। আমাদের মান শুধু দরকার হচ্ছে এইচ, এইচ এর মান আমাদেরকে বের করতে হবে। তো এইচ আমরা এই পাশে রাখলাম, বাকি রাশিগুলোকে এই পাশে নিয়ে আসলাম, আর ওই পাশে গুণ ছিল এই পাশে এসে ভাগ হলো। তো তারপর আমরা মানগুলো বসাই দিলাম। মান বসায় দেওয়ার পরে আমরা জাস্ট ক্যালকুলেশন করলাম। ক্যালকুলেশন করার পর আমরা এখানে মান পেলাম seven nine five three point three metre. অর্থাৎ বায়ুমণ্ডলের উচ্চতা হবে এই যে seven nine five three point three metre. আশা করি এই অঙ্কটা খুব সহজ ছিল, এটা খুব ভালো মতোই বুঝতে পারছো।